গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম, যেটা হচ্ছে ঝড়ে প্রচণ্ড ক্ষয়ক্ষতি। তো দেখো ঝড়ে কি অবস্থা হয়েছে, লণ্ডভণ্ড চারিদিকে, চারিদিকে লণ্ডভণ্ড। কলা গাছ ভেঙে পড়েছে, ফুল গাছ ভেঙে পড়েছে, কলা গাছের মোচা ছিল, যদি কলা গাছটা আমাদের নয় কিন্তু আমাদের পাঁচিলের উপরে এসে ভেঙে পড়েছে। তো মোচাটা যথারীতি আমি ভেঙে নিলাম। তারপরে পুরো অনেকগুলো গাছ পড়েছে। আর এদিকে ফুল গাছটা দেখো পুরো ভেঙে একদম যা তাই অবস্থা, চারিদিকে জল জমে গেছে। আমাদের পাশে যে ড্রেন, আর এটা হচ্ছে উচ্ছে গাছ, এই উচ্ছে গাছটা প্রচুর প্রচুর উচ্ছে হয়েছে, কিন্তু সেই গাছটা না পুরো জলের মানে হাওয়াতে ড্রেনে এতটাই জল বেড়ে গেছে, সেই ড্রেনের মধ্যে জলের মধ্যে পুরো পড়ে গেছে। তো সেখান থেকে টেনে তুলে যতটা উচ্ছে মানে পাচ্ছি আর কি সব তুলে নিলাম। দেখো দেখতেই পাচ্ছি যে কতটা জল ড্রেনে। দেখো উচ্ছে গুলো তুলে নিচ্ছি যে, আর এটা তার আগের দিনই উচ্ছেগুলো তোলা হয়েছে, আর কয়েকদিন পরে তুললে আর একটু বড় হতো আর কি, কিন্তু নষ্ট হয়ে যাবে বলে আমি তুলে নিলাম। এখানে যে মানে এখানে পেয়ারা গাছ আছে, সেই পেয়ারা গাছে পাতা পড়েছে। দেখো লঙ্কা গাছের মধ্যে উচ্ছে গাছটা মানে জড়িয়ে উঠেছে। তো দেখো কত বড় উচ্ছেটা। তো যাই হোক, এই উচ্ছেগুলো পেয়েছি, তার আগেও আরও উচ্ছে হয়েছে। আর এদিকে দেখো যে পেয়ারা গাছটা কী অবস্থা, পেয়ারা গাছের ডালগুলো না ঝড়ে দিয়ে সব ভেঙে নুইয়ে পড়েছে এই জলের মধ্যে। একদম আমার বাড়ির পাশে মানে দুদিকে ড্রেন, হাই ড্রেন যেটাকে বলে, ছ ফুট চার ফুট। তো সেই ড্রেনের মধ্যে সেই পাতাগুলো পড়েছে। আর এপাশে হচ্ছে দেখো পেয়ারা, ঝড়ের মধ্যে পেয়ারাগুলো সব ছিঁড়ে ছিঁড়ে পড়েছে। আর এটা হচ্ছে লেবু গাছ, দেখো লেবু হয়েছে, সে লেবু ছিঁড়ে পড়েছে, লেবু গাছটা পুরো ঝুঁকে গিয়ে জলের মধ্যে পড়েছে। তো লেবুগুলো তো আর তুলতে পারবো না বা পেয়ারাগুলো তুলতে পারবো না, তো খারাপ লাগছে, কী করবো আর। তো দেখো এই যে উচ্ছে আর মোচাটা পেয়েছি, আর প্রচণ্ড জল বৃষ্টি হচ্ছে, তো তার মধ্যেই আমি ভিডিওগুলো করেছি। দেখো ড্রেনে জল, আর একটু বৃষ্টি হলে রাস্তা জল উঠে যাবে। আর এখান থেকে আমার ছেলে একটা মাছ ধরেছে, তোমাদেরকে সেটা পরে দেখাচ্ছি। দেখো গাছগুলো ভেঙে কী অবস্থা হয়েছে, বড় গাছ ছোট গাছ, যদিও এখানে গাছপালা কম, কিন্তু যেটুকু আছে সেটুকু দেখো ফুল গাছটা পুরো উঠে গেছে, বেগুন গাছের পাতাগুলো সব পড়ে গেছে, বেগুন পাতা ঝরছে। তো যদিও ওটা তুলে নেওয়া হবে পরে। দেখো লেবু গাছের কি অবস্থা, ড্রেনের মধ্যে পুরো ঝুঁকে আছে, আর চারিদিকে জল টই টই করছে, ছাদ থেকে জল পড়ছে। তো এই ঝড়ে আমাদের এই যেটুকু ক্ষয়ক্ষতি হলো, আর ঝড়ে এই মোচা আর উচ্ছেগুলো তুললাম। দেখো এই গাছে মানে সবই আমার গাছে উচ্ছে, আর এই যে সেই মাছ এখান থেকে ধরেছিল।